তোর যতক্ষণ ধরে ভালো করে কইতাছি গোলামের বাচ্চা, তোরে আজকে আমি দাঁড়া তোর কি করি।
আরে এটা কি করতেছেন? এই এটা
যা বাইরে আমার বাড়িতে, বাইরে। ওরে ভালো কোথায়
ওরে বাবা, এই এই বাবা, এই ঈদের আগে দুইটা কিস্তি বকেয়া রাখছে, এখন আইসি কিস্তি নিতে, আল্লাহ জানে কিস্তির কি করে আল্লাহ। ও ভাবি, জবা ভাবি, ও জবা ভাবি, ও জবা ভাবি, জবা ভাবি, ও জবা ভাবি, ও ভাবি, জবা ভাবি,
ওই কে
ভাবি আমি কিস্তি আলা।
কিসে
কি হয়েছে কি কিস্তি দেন?
দিমু তো এত পাগল হইছেন কে লিগা? ই দেখানো যাই নাই কা, দুই দিন হলো এর মধ্যে আপনি কিস্তি চাইতাছেন।
তা কিস্তি চামু না, এটা তো ডেট পড়ছে কিস্তির। এই ঈদের আগে আপনারা দুইটা কিস্তি বকেয়া দিচ্ছেন, এখন আবার কইতেছেন যে এই ঈদ যায় নাই, এখন আমার ডেট পড়ছে, আপনি কিস্তি দেবেন না?
আরে দিমু তো, আপনার কিস্তি তো আমি দিমু, এমন না যে দিমু না। আপনার কিস্তির টাকা কি সব লয়ে কি আমি বিদেশ যাইতাছি গা?
আপনার তো বিদেশ যাওয়া লাগবো না, আমার চাকরি তো বিদেশ যাইতেছে গা।
আর দেখেন এত কথা কয়েন না, সামনের সপ্তাহে যা পাইবেন লয়ে যান।
সামনের সপ্তাহে আবার জাপাম লয়ে যাবো। মানে এই আপনাকে কারণে আমার অফিসে গেলে স্যারও এত কথা শুনতে হয়। যখন টাকাটা আনতে যান তখন স্যার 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 এই কিস্তি বকেয়া হইব না, এই হইব না, সেই হইব না। এখন তেল হইয়া এনে খাওয়া শেষ, এখন কিস্তি নিতে তাইলে আপনাকে যত এই এনা তেনা এটি সব দেখাইতে থাকে না, এই সমস্যা সেই সমস্যা ওই সমস্যা, এটি কি অফিসে দেখবো?
দেখেন এত কথা কয়েন না, এত কথা কয়েন না, কিস্তি তো দিমু, কইছি তো দিমু, মানুষ বাড়িতে নাই, আয়া লোক ওর কাছে টাকা নিয়ে লই সামনের সপ্তাহে আপনি দিমু নি, যান এখন যান।
কিস্তি নিতে আইলে তো আপনার মানুষ বাড়ি থাকে না।
দেখেন ভাই এত চিলাচিলি করেন না, ইটটা শান্তি মতন করতে পারি না, মাথা মতো অনেক গরম আছে। সামনের সপ্তাহে সব কিস্তি দিয়া দিমু, আপনি এখন এন থেকে যান, আমার মাথা এমনি গরম আছে।
আপনাকে তো এই এই মানে কিস্তিওয়ালা যদি কিস্তি নিতে হয় তো আপনাকে মাথা গরম থাকে, তাই বাপের বাড়ির অমুক গরু মরে গেছে গা, তাই ওই স্বামীর বাড়ির এই বেয়ার কাদ্যা মানুষের লয়ে গেছে গা। মানে কিস্তির দিন আপনার যত ঝামেলা আছে সবাই কিস্তির দিন আইয়ে পড়ে, ঠিক আছে? এটি আমি মানি না ভাবি। ওই ঈদের আগে যে দুইটা বকেয়া বাজাইছেন আপনি, সেই দুইটাই তো আপনি দেন নাই, এখন আবার আর একটা বকেয়ার কথা কইতেছেন। আপনি সামনের সপ্তাহে দেবেন আর কি, আমি কিস্তি না লইয়া আমি যাব না, আমার কিস্তি দেন, আমি কিস্তি লইয়া পরে যাব।
দেখেন ভাই আমার স্বামী বাসায় নাই, ওই টাকা পয়সা ঘরে থুইয়াও যায় নাই, ওই আহুক টাকাটা নেই, সামনের সপ্তাহে আপনি সব টাকা আমি আপনারে দিয়া দিব।
ভাবি এটি আমি মানি না, এটি আমি মানি না, এরকম আপনি আরো কইছেন, এটি আমি মানি না। এখন আমি হচ্ছে ঘরের ভিতরে টিভি ফ্রিজ কি আছে আমার এটি বাইর করে দেন, আমি এটি লই যাবো। সরেন সরেন, এটি আমি মানি না আমার।
কিসে
ভাবি সরেন।
থাকিস
এটা কি আনলেন ভাবি?
কি আর স্মৃতি দেখছস না
আপনি ঝাড়ু হাতে লইছেন কা?
তুই? দেখস না কি করছি? তোর যতক্ষণ ধরে ভালো করে কইতাছি গোলামের বাচ্চা, তোরে আজকে আমি দাঁড়া তোর কি করি।
আরে এটা কি করতেছেন? এই এটা
যা বাইরে আমার বাড়িতে, বাইরে। ওরে ভালো কোথায়
ওরে বাবা, এই এই বাবা রে বাবা,
তোরে কিস্তি আজকে ভালো করে দিমু, যা যা আমার বাড়িতে বাইরে, বাইরে আমার বাড়িতে।
ভাবি এটা কি করতেছেন আপনি?
গুলামের পুত গুলাম, ওই আইসা আমার কাছে কিস্তি নিব, কিস্তি ওরে বইরা দিমু একের মুহের ভিতরে। ওই আমার জিনিসপাতি লইয়া যাবো ঘরে থেকে, ও সাহস কত বড়। কিস্তি আরেকবার আহিস নিতে।